আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের দেখাবো খুবই কাজের একটা জিনিস, সেটা হচ্ছে double head folding laptop table. Double head বলতে এখানে দুটো পার্টে হেডের অংশটা ডিভাইড করা। একটা হচ্ছে একদম ফিক্স থাকবে, যেটাকে উঁচু নিচু করা যাবে না, এখানে একটা গ্যাপ থাকবে যেখানে আপনারা পানির বটল বা আদার্স জিনিস রাখতে পারবেন। আর একটা হেড হচ্ছে অংশ যেটা অ্যাডজাস্টেবল, যেটার হাইটটাকে আমরা বিভিন্নভাবে অ্যাডজাস্ট করতে পারবো আমাদের কমফোর্ট জোনের জন্য। যে ল্যাপটপটাকে আমরা একদম ফ্ল্যাট পজিশনে রাখতে চাচ্ছি, নাকি আরেকটু বেশি উঁচু চাচ্ছি, নাকি মিডিয়াম উঁচু চাচ্ছি, সে অনুযায়ী। সো এই যে ল্যাপটপ টেবিলটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মোট পাঁচটা কালার। একটা হচ্ছে পিওর ব্ল্যাক, যেটা আপনারা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি বাকি কালারগুলো আমরা একটু এখান থেকে দেখব। খুবই নাইস অ্যান্ড প্রিটি একটা কালার, সেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এরপরে যে কালারটা খুবই ভাইব্রেন্ট, সেটা হচ্ছে parrot green colour. After that যাদের কাছে একটু কাঠের টেক্সচার পছন্দ, তাদের জন্য হচ্ছে উডেন টেক্সচার কালারে একটা করা হয়েছে। অ্যান্ড ফাইনালি একটা হচ্ছে hot tomato red colour. So এই প্রোডাক্টটা থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমাদের এই প্রোডাক্টের মূল বডি স্ট্রাকচারটা কেমন। এখানে আমরা যেভাবে করে টেবিলটা সেট করব, এই হচ্ছে পায়া দুটো। অ্যান্ড আফটার that আমরা এভাবে সেট করে বসানোর পরে আপনি যদি এটার হেড অ্যাডজাস্ট করতে চান, তাহলে এখানে একটা অংশ আছে, আপনি সবচেয়ে বেশি উঁচু করতে চাইলে এই পজিশনে দিবেন। আপনি যদি তার চেয়ে কম উঁচু চান, এভাবে করে প্রত্যেকটা চারটা থেকে পাঁচটা ঘাট দেওয়া আছে, করে আপনি ল্যাপটপটাকে এভাবে সেট করে আপনি কাজ করতে পারবেন। সো এই ফোল্ডিং ল্যাপটপ টেবিলটা আমরা কিন্তু চৌষট্টি জেলায় একদম ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে, এই ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো দেখা হবে এমনই আরও কাজের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।